Wave 2 এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন Symphony Of The Wave. আজকে আপনাদের একেবারে লাইভ দেখাবো Symphony of the Wave top to bottom. তো এটা হলো এন্ট্রি পয়েন্ট, এখান থেকে এন্ট্রি হয়। এটা হলো জুতা রাখার তাক দুই পাশে। আর এখান থেকে উঠেই প্রথমে এসে রিসেপশন, যে আমাদের গেস্ট আসতেছে, এর জন্য আমাদের এখানে ফুল দিয়ে তাদের বরণ করব। দেখেন কত বড় একটা রিসেপশন দেওয়া আছে, সোফা আছে। এটা হলো রিসেপশন পয়েন্ট। আর এই সম্পূর্ণ রিসেপশনটাই হলো শীততাপ নিয়ন্ত্রিত। তো আমরা প্রথমে নিচতলা দেখব। আর প্রথমেই বাম হাতে আছে লিফট, যেটা সুন্দরবন লাইনে এই সর্বপ্রথম যাত্রী লিফট। আর এদিকটা হলো স্টাফ এরিয়া, এখানে কিচেন আছে আর স্টাফ রুম আছে। এখান থেকে 201 থেকে 216 পর্যন্ত, মোট 216 পর্যন্ত 16টি রুম আছে। একটা রুমে ঢুকে দেখি ওয়াশরুম, বিভিন্ন ক্যাবিনেট আছে, ড্রয়ার, সাথে ফ্রিজ আছে, বড় আয়না, সোফা, টিভি, এখানে কাপল বেড, এটা এসি, সাথে ইন্টারকম সুবিধা। আর এটা হলো ব্যক্তিগত বারান্দা। তো এখানে মোট 16টা রুম আছে। আর 207-এর পাশেই হলো গিয়া নিচে নামার সিঁড়ি। এটা হলো প্রথমেই রয়েছে বাচ্চাদের খেলার স্থান, প্লে জোন। এটা হলো প্লে জোন, হরেক রকমের খেলনা রয়েছে। এটা হলো নামাজের স্থান, এখানে হলো অজু করে, সাথে এখানে একটা কম্পাসও আছে।
এটা হলো স্পা রুম, এটা জিম, এটা হলো জিম ঘর। সুন্দরবন লাইনে এই একটি মাত্রই জাহাজ আছে যেটাতে, এটা হলো আড্ডা রুম, যেটাতে আপনি স্পা পাচ্ছেন, জিম পাচ্ছেন, আড্ডা রুম পাচ্ছেন, এত বড় প্লেগ্রাউন্ড পাচ্ছেন এবং নামাজের স্থান, সাথে অজু করার স্থানও পাচ্ছেন। সুন্দরবন লাইনে এই প্রথমই জাহাজ যেটাই আপনি, আর এটা সম্পূর্ণই শীততাপ নিয়ন্ত্রিত। এটা বাচ্চাদের খেলার স্থান। এবার আমরা আস্তে আস্তে উপরের দিক যাব। আর ঠিক এর সামনের দিকে হলো নোঙরের স্থান। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাব। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং একটা করে লাইক দিয়ে দিন। সুন্দরবন লাইন না, সারা বাংলাদেশের এই একটি মাত্রই জাহাজ যেটাতে যাত্রী লিফট এবং ফুড লিফট আছে। এটা হলো, দেখেন কি সুন্দরভাবে সাজানো, আধুনিক ডিজাইন। আর এটা হলো সেকেন্ড ফ্লোর, এখানে 14টি রুম আছে আর প্রত্যেকটি রুমেই একই রকমের সুবিধা রয়েছে। এখন আমরা সামনের দিক যাব, সুইমিং পুলের দিকে। সুন্দরবন লাইনের সব থেকে বড় সুইমিং পুল, এটা হলো সুইমিং পুল। সুন্দরবন লাইনে এর থেকে বড় সুইমিং পুল এবং ওপেন স্পেস কোথাও নাই। এখান থেকে সিঁড়ি বেয়ে উঠতে হয়, যাতে অনেক বাচ্চারা খুব সহজে উঠতে পারবে এখান থেকে। আর পানিটা দেখেন কি পরিষ্কার, নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আর এটা হলো চেঞ্জিং রুম, গোসল করে এখানে চেঞ্জ করে তারপর রুমে যেতে হবে।
এটা হলো ডুপ্লেক্স রুম, এখানে দুইজন ঘুমাতে পারবে এবং নিচে সিঁড়ি আছে, নিচে একজন ঘুমাতে পারবে, মোট তিনজনের। সাথে এসি আছে, দেখেন কি সুন্দর একটি ফুল দিয়ে সাজানো। প্রত্যেকটা ফ্লোর, পুরো জাহাজটা সম্পূর্ণ নিখুঁতভাবে সাজানো হয়েছে।